তদন্ত শেষে পরবর্তী ব্যবস্থা গ্রহণ করা হবে। যদি অবৈধ অস্ত্র হয় তাহলে অবৈধ অস্ত্রধারী যদি আমরা ফাইন্ড আউট করতে পারি তাদের তার বিরুদ্ধে অস্ত্র আইনে নিয়মিত মামলা হবে। আর যদি কোনো বাহিনীর খোয়া যাওয়া অস্ত্র হয় তবে সেই বাহিনী পরবর্তী ব্যবস্থা গ্রহণ করবে। ধন্যবাদ আপনাদেরকে। আমাদের গতকালকে আপনাদের লালমোহন থানা পুলিশ কর্তৃক আমাদের লালমোহন থানাধীন কালমা ইউনিয়নের মধ্য কালমা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে আপনার একটি গোয়েন্দা সংস্থার গোপন সূত্রের প্রাপ্ত তথ্যের ভিত্তিতে লালমোহন থানার ইন্সপেক্টর তদন্ত এবং তার সঙ্গী অফিসার ফোর্স সেখানে যাইয়া একটি বিদেশি তৈরি শটগান পরিত্যক্ত অবস্থায় পাইয়া সেটা আপনার জব্দ তালিকা মূল্যে জব্দ করিয়া হেফাজতে নেয়। এখন এই শটগানের প্রকৃত মালিক কে এবং এর দখলদার কে এ ব্যাপারে আমাদের তদন্ত কার্য অব্যাহত আছে। তদন্ত শেষে যদি মালিক পাওয়া যায় তবে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। আর আপনারা তো জানেন ইতিমধ্যে আমাদের কিছু পুলিশেরও অস্ত্র টস্ত্র খোয়া গেছে, তাই আমরা এই শটগানটা আমাদের পুলিশ বাহিনীর খোয়া যাওয়া কোনো অস্ত্র কিনা এ ব্যাপারে আমরা আমাদের পুলিশ বাহিনীর বিভিন্ন ইউনিটে ইতিমধ্যে বেতার বার্তা দিয়েছি। অস্ত্রগুলা আমাদের শটগানটা এটা আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের কাছেও আছে, আবার এই শটগান আপনার লাইসেন্সধারী অস্ত্রধারীদের কাছেও আছে, আবার অবৈধ অস্ত্রধারীদের কাছেও আছে। এটা তদন্ত শেষ না হলে বলা যাবে না এই উদ্ধারকৃত অস্ত্রটার প্রকৃত মালিককে।
আচ্ছা, ওই
গতকাল রাত্র নয়টা পনেরো মিনিটের সময় গোয়েন্দা সংস্থার ওনাদের কাছে একটা আপনার গোপন সংবাদ ছিল, সেই গোয়েন্দা সংস্থার গোপন সংবাদের ভিত্তিতে এই থানা থেকে অফিসার এবং ফোর্স হইয়া সেখান থেকে এই জিনিসটা উদ্ধার করছে।
ধন্যবাদ।